ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার আবার আপনাদের সাথে আর একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে চলে এসেছি। সো কালকের থেকে শুরু করেছে, আপনারা দেখেছেনই ভিডিওটি, তো কালকের থেকে শুরু করেছেন। আর আজকে এবারের এবার আজকে যে ব্লগটা হতে চলেছে, আমাদের এখানে নতুন একটা ভোজন উৎসব, খাওয়া দাওয়ার একটা মেলা হয়েছে কল্যাণী আইটিআই মোড়ে এখানে। সো নতুনই এবছরের ফার্স্ট শুরু হলো। কি কি এখানে অনেক ধরনের বলছে, অনেক ধরনের খাবার এসছে, দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে খাবার এসছে, সেটাই আপনি আপনাদের সাথে ভিডিওটি দেখাবো কি কি এসছে। তো চলুন বেশি কথা না বলি, চলুন ভিডিও শুরু করি, চলুন। ফ্রেন্ডস, আমরা এখন অলরেডি চলে এসছি। তো এখন দেখে নিন, আমি দেখাবো ব্যাক ক্যামেরায়। হেঁটে হেঁটে এখন টিকিটটা কাটতে হবে, যার জন্য আমি পুরো এখন কথা বলতে পারবো না। টিকিটটা আগে কাটি, তারপর আবার ভিতরে গিয়ে আমি দেখাবো। তো দেখতে থাকুন।
এখন আমরা নিতে চলেছি হচ্ছে নিউ ভারত সুইটসের একটা বিখ্যাত পাটিসাপটা, সেটা এবার আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করবো।
যারা এতক্ষণ বিচার করেছিলেন এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিলেন। আহ
সো অবশ্যই দেখতে থাকুন।
ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমার, আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধপ।
জাস্ট অর্ডার দিয়েছি, এবার নিয়ে এবার আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, দেখতে থাকুন।
খাদ্য সামগ্রী চেখে দেখার পালা, একটাও যেন মিস না যায়।
নিয়েছি হচ্ছে নিউ ভারত সুইটসের পাটিসাপটা। তো এই যে পাটিসাপটাটা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাটিসাপটাটা, এটার মধ্যে কি দিয়েছে ওনারা বলছে ক্ষীরের পাটিসাপটা।
এই একই ছাতের তলায় মিষ্টি হোক কি তন্দুর হোক, কাবাব হোক কি মোগলাই খাবার হোক, সবটাই কিন্তু খেতে হবে।
তো এবার খেয়ে এবার আপনার সাথে ভিডিওটি শেয়ার করব, দেখতে থাকুন।
আমাদের অভিজ্ঞান বিশ্বাস মঞ্চে তাকে এবার আমন্ত্রণ জানানোর পালা। মঞ্চে ক্ষুদ্র এবং আমাদের ছোট্ট ভীষণ আদুরে অভিজ্ঞান বিশ্বাস, তাকে আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত পরিবেশনের জন্য।
ঠিকই বন্ধুরা, ক্ষীরের দেখতে পাচ্ছেন এই যে পুরো পাটিসাপটার ভিতরে পুরো ক্ষীর আছে, ক্ষীরের পুরো পাটিসাপটা করেছে। অবশ্যই আসুন, এখনও চার পাঁচ দিন চলবে, দেখতে থাকেন পুরো ভিডিওটি। আরও ভিডিও ছাড়বো, আরও খাবো, সেগুলো ভিডিওটি কী কী হচ্ছে সেগুলো দেখাবো, দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে আর একটা দোকানে রয়েছি, দোকানটার নাম হচ্ছে সুরজ কুমার মোদক। চন্দননগরে বিখ্যাত পাটিসাপটা বা মালপোয়াই, মালপোয়াই নিয়েছি। এটার দাম পড়েছে দশ টাকা। এইটা কীরকম সেটা এবার আপনার সাথে ভিডিওটি শেয়ার করব। তো অলরেডি অর্ডার দিয়েছি, এবার হাতে আসলে সেটা আমরা এবার দেখাবো কীরকম, দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এখন যেটা বললাম সুরজ কুমার মোদকের বিখ্যাত চন্দননগর বাবুবাজারের যে আমি বলেছিলাম মালপোয়া, সেটা এবার আপনার সাথে ভিডিওটি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন মালপোয়াটি, এটা ভেতরে কি আছে সেটা এবার দেখাবো। কাট কর এখন খাবো, এটা দেখতে থাকুন। অসাধারণ, অসাধারণ, চন্দননগরের অসাধারণ বন্ধুরা, অবশ্যই আসুন, টেস্ট করুন।
বল, আপনারা তো জানেনই চন্দননগরের।
ভিতরে মালপোয়া যেরকম থাকে, তো মালপোয়ার আরও বিখ্যাত, এটার মধ্যে আরও আছে মৌরি টৌরি দিয়ে একটা একটা ভালো ভালো করেছে, অসাধারণ করেছে। ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়ে গেলাম, অতএব লাস্টের দিকে বাদাম নিয়েছি, বলবো বাদামটাও দেখাবো আপনাদের সাথে। বাদামের বাদামটাও মিস করবো না, কারণ খাদ্য উৎসবের মধ্যে সব কিছু দেখাবো। বেরিয়ে গেছি, ইতিমধ্যে বেরিয়ে গেছি। তো ফ্রেন্ডস, আমি বললামই যে একটা জায়গায় রাস্তায় থেকে এবার আপনার সাথে ভিডিওটি শেয়ার করব। তো কেন খাইনি, কারণ সব কিছু দেখিয়েছি, ওগুলো কেন আর অনেক কিছু খাইনি, কারণ হচ্ছে ওখানে মিনিমাম আপনাকে হাজার থেকে শুরু করে থাকতে হবে, আপনাকে মানি থাকতেই হবে হাজারের ওপরে। সেরকম তো আমরা আনি, মানে আনিও নি, তার জন্য শুধুমাত্র দুটো দুটো জিনিসের মতো খাইছে না, পাটিসাপটা আর মালপোয়া, ওই দুটোর মতনই। ওটাও দেখুন ওগুলোও আছে, কিন্তু ওরকম সামর্থ্য আন্দাজে তো আমরা দেখাবো না। কিন্তু আপনারা আসুন, কারণ অবশ্যই ভালো ভালো উপহার বা ভালো ভালো খাবার অবশ্যই পরিবেশনা করছে সব। অবশ্যই আসুন, অবশ্যই টেস্ট করে যান। আমাদের কল্যাণীতে ফার্স্ট হলো ভোজন উৎসব।
আর এখন বাদাম নিয়েছি, বাদাম এখন বাড়ি চলে যাবো। এখন ও চলে যাচ্ছে, আমার যে বন্ধুটা ও চলে যাচ্ছে। সো আজকে ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বন্ধুরা কি করছেন, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন ঘন্টা বাজিয়ে দিন তাড়াতাড়ি।
হ্যাঁ, এই যে বাড়ির দিকে যাচ্ছি। কি?
তো কেমন লাগলো আর লাইক তো করবেনই বললামই, বেশি কথা বলবো না। তো আজকে ভিডিও এটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।
হ্যাঁ, আয় আয় আয়, যাচ্ছি।